Hey guys, welcome back to my YouTube channel. আজ তোমাদের জন্য দারুণ মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে কোনো বুদ্ধির প্রয়োগ করতে হবে না, কারণ আজকের ভিডিওতে থাকবে তোমাদের পছন্দ অপছন্দ। আজকের ভিডিওতে তোমরা ভোট করবে তোমাদের পছন্দের জিনিসগুলিকে। Let's go. চলো গেমটি স্টার্ট করা যাক। আজকের প্রথম প্রশ্ন, তুমি আজ লাঞ্চে কি খেয়েছো? তো তোমার সামনে চারটি অপশান রয়েছে, মাছ দিয়ে ভাত, নাকি ডিম দিয়ে ভাত, নাকি চিকেন দিয়ে ভাত, নাকি ভেজ দিয়ে ভাত খেয়েছো। তুমি যেটা দিয়ে এই ভাত খেয়েছো সেই খাবারটির নাম লিখে আমাকে কমেন্টে জানিয়ে। গাইজ, আজকে তোমার জন্য তিন নম্বর কোয়েশ্চেন, তোমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য কি? অপশন এ জব করা, বি বিজনেস করা, নাকি সি আমার মতো ইউটিউবার হওয়া। এই তিনটের মধ্যে তোমার যেটি ভালো লাগে সেটি আমাকে কমেন্টে জানিয়ে দাও। চলো গাইজ, আজকে তোমার জন্য তিন নম্বর কোয়েশ্চেন, তুমি কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো? অপশন এ বই পড়তে, অপশন বি গান শুনতে, নাকি সি ট্রাভেল করতে? তোমার যেটি পছন্দ সেটি আমাকে কমেন্টে জানিয়ে দাও। গাইজ, এখন বলো তো তোমার মোবাইলে কত পার্সেন্ট চার্জ রয়েছে? তোমার এখানে অপশন দেওয়া হচ্ছে কুড়ি পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট নাকি হান্ড্রেড পার্সেন্ট। তোমার মোবাইলে যত পার্সেন্ট চার্জ আছে সেটাই আমাকে কমেন্টে জানিয়ে দাও।
চলো গাইজ, এবার বলো তো তুমি কিসে চড়তে বেশি পছন্দ করো, বাইক নাকি স্কুটি? তোমার পছন্দের অপশানটি আমাকে কমেন্টে জানিয়ে দাও।
তো গাইজ, এবার বলো তোমার নাম কি এবং তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো, আর এই মুহূর্তে তুমি কোন কোম্পানির ফোন ইউজ করছো, এগুলো আমাকে কমেন্টে বলো। এবার বলো তুমি কোন ধরনের খাবার বেশি খেতে পছন্দ করো? তিনটি অপশান রয়েছে, অপশন এ টক, বি মিষ্টি, নাকি ঝাল। তাহলে গাইজ, তোমার পছন্দের অপশানটি আমাকে কমেন্টে বলো। এবার বলো তোমার পরিবারে তোমাকে সবচেয়ে বেশি কে ভালোবাসে, বাবা না মা? তোমার ফেভারিট যে স্যার তার নাম আমাকে কমেন্টে বলো। গাইজ, এবার লাস্ট প্রশ্ন তোমার জন্য, তোমার পছন্দের হিরো অথবা হিরোইন কে সেটি আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, আর এরপরে কী ধরনের ভিডিও তোমরা পেতে চাও সেটি কমেন্ট করে জানিও। তো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেন